Hello everyone and welcome to our channel. আজকের এই ভিডিওতে আমরা শিখব kivabe আপনি ইনস্টাগ্রাম পোস্টে যে কোনো মিউজিক বা গান kivabe আপনি অ্যাড করতে পারবেন। অর্থাৎ আপনি যখন ইনস্টাগ্রামে কোনো ছবি বা ভিডিও পোস্ট করছেন তখন তার মধ্যে আপনি kivabe মিউজিক বা গান লাগাতে পারবেন। So let's start the video. এর জন্য আমরা সবার ফার্স্টে ইনস্টাগ্রামের অ্যাপটাকে ওপেন করব। ইনস্টাগ্রামের অ্যাপটাকে ওপেন করার পর আমরা যেখান থেকে স্টোরি দিই, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন একটি প্লাস আইকন রয়েছে, তো এই প্লাস আইকনটির উপর আমরা ক্লিক করব। এরপর এখান থেকে আমরা এখানে যে পোস্ট বা রিলসের অপশান আছে, তো আমরা যদি কোনো রিল ভিডিও আপলোড করি তাহলে রিলের উপর ক্লিক করব, অথবা যদি আমরা কোনো ছবি অ্যাড করি তাহলে এই যে একটা পোস্ট বলে অপশান রয়েছে তার উপর ক্লিক করব। এরপর এখান থেকে আমরা যে ছবিটা আমাদের ইনস্টাগ্রামে পোস্ট করতে চাই সেটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর দেখুন এখানে একটি নেক্সট বলে অপশান রয়েছে, তার উপর ক্লিক করব। এরপর দেখুন এরকম একটা ইন্টারফেস আসবে। তো একদম নিচে একটি অডিও বলে অপশান রয়েছে, তো এই অডিও অপশানটির উপর আমরা ক্লিক করে দেবো। এখান থেকে কিন্তু আমরা যে সমস্ত ট্রেন্ডিং সংস বা মিউজিক আছে সেগুলো আমরা পেয়ে যাব এখানে। অথবা দেখুন একদম ওপরে একটি সার্চ মিউজিক বলে অপশান রয়েছে, তো এর ওপর ক্লিক করে আপনি আপনার পছন্দ মতো মিউজিক সার্চ করে অ্যাড করতে পারবেন। তো আপাতত আমি এখানে এই মিউজিকটাকে অ্যাড করব। তার জন্য মিউজিকটার উপর ক্লিক করার পর দেখুন এখানে একটি অ্যারো অপশান রয়েছে, তো এই অ্যারো চিহ্নটার উপর আমরা ক্লিক করে দেবো। এরপর কিন্তু এখানে উপরে দেখতে পাচ্ছেন আমার এই মিউজিকটা এখানে অ্যাড হয়ে গেছে। এরপর এখানে আপনারা অনেক কটা অপশান পেয়ে যাবেন, এখানে কিছু চাইলে আপনারা লিখতে পারবেন। এরপর আমরা যেমনভাবে ইনস্টাগ্রাম স্টোরি পোস্ট করি, অর্থাৎ এই নেক্সটের উপর ক্লিক করব। এখান থেকে চাইলে আপনি শেয়ার করতে পারবেন এবং আপনার যখনই ছবিটা শেয়ার হবে তার সাথে সাথে কিন্তু মিউজিকটাও বাজবে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে, হেল্পফুল লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। Thank you.